সংস্কার বিরোধী। যখন প্রায় তিন তারিখ অথবা চার তারিখে কোর্টের যে রায় হয়, তাৎক্ষণিক আমরা ওই দিন রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে একটা ছোটোখাটো মানববন্ধন করি এবং বিক্ষোভ মিছিল করি। পরবর্তীতে ছয়ই জুন আমরা প্রাতিষ্ঠানিকভাবে মানববন্ধনের ডাক দিই। আর সর্ব সর্ব একদম বর্ষের শিক্ষা শিক্ষার্থীরা খুবই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। এতে করে আমরা একটা যে প্রতিবাদী যে মনোভাব এবং সরকারের প্রতি যে একটা বৃদ্ধাঙ্গুলি তা দেখাতে প্রদর্শন কিংবা প্রদর্শন করতে আমরা অত্যন্ত সফল হই। পরবর্তীতে আমরা দেখি যে আন্দোলনটা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে না রেখে আমরা যদি শহরে ট্রান্সফার করি, এক্ষেত্রে আমাদের আন্দোলনটা আরও বেগবান হবে আর জনসাধারণের যে সম্পৃক্ততা তা আরও বৃদ্ধি পাবে। এরই প্রকাশে আমরা আন্দোলনটাকে ক্যাম্পাস থেকে শহরে মুভ করি। আর ক্যাম্পাস থেকে যখন আসি, আমাদেরকে তৎকালীন যে ফ্যাসিস্ট রেজিম, ওই রেজিমের কর্মকর্তা কর্মচারীরা সর্বোচ্চভাবে অসহযোগিতা করছিল, ট্রেন বন্ধ করে দিয়েছিল, বাস বন্ধ করে দিয়েছিল, ইভেন ওই হাটহাজারী রুটে যে বাসগুলো চলতো, তিন নম্বর বাস, ওটাও অফ করে দিয়েছে। অর্থাৎ আমার নিজে থেকে উপভোগ করেছি, নিজেকে জড়িত করে অত্যন্ত গর্বিত বোধ করছি। আন্দোলনে যখন যে কর্মসূচি, কর্মসূচির আগে আমরা চলে যাওয়া লাগতো, because আমরা ছিলাম স্টেশন। তো আমরা তিনটা তখনও বাজে নাই, আড়াইটা বাজে, হুট করে মেসে কয়েকটা ছোট লীগের ছেলেরা ষোলো শহরের রেল স্টেশন দখল করে নেবে এবং আমাদেরকে আন্দোলন করতে দিবে না। আঠারো সালেও নাকি গতিবিধি লক্ষ্য করা এবং আমাদেরকে যেন দমন করতে পারে, আন্দোলন যেন আমরা না দাঁড়াতে পারি, যথেষ্ট ছাত্রলীগ কর্মী সংগ্রহ করে বিভিন্ন মোড়ে মোড়ে দাঁড় করিয়ে রেখেছে যেন।